আমরা হ্যাঁ ভোটের পক্ষে জুলাই সনদের মাধ্যমে জনগণের যে কল্যাণমুখী রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা হ্যাঁ ভোটের প্রচারণা করব। সারা দেশব্যাপী বিভাগীয় শহরে আমরা যাব ইনশাল্লাহ। 30 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের এটা শুরু হবে এবং আমাদের অফিসিয়াল পেজে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। যারা গণভোটের না বলছে তাদের ব্যাপারে আমাদের অবস্থান কি হবে, তাদের ব্যাপারে আমরা সরকারের কাছে পদক্ষেপ দেখতে চাই। যদি না হয় সেই জুলাইয়ের মতো বাঁশের লাঠি তৈরি করে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব, কিন্তু বিন্দু মাত্র ছাড় দিয়ে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ আমরা দিব না। এবং প্রশাসনের উপর যে হামলা হয়েছে, আগামী 3 দিনের ভিতরে সেটা বিচার নিশ্চিত করেন, যারা সেখানে জড়িত ছিল তাদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করেন। এবং স্যার যেটা বলেছে যে জুলাই আন্দোলনের সময় অস্ত্র লুট হয়েছে, যারা অস্ত্র লুট করেছে তারা কি অস্ত্র নিয়ে ঘুমানোর জন্য লুট করেছে? তারা নির্বাচনের সময় নিজের দলকে ক্ষমতায় না আসতে দেখলে হাজার হাজার জনতাকে জবাই করতে পারবে, কিন্তু তারা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পক্ষে এক মিনিটও তারা পদক্ষেপ নেবে না, তারা ভূমিকা রাখবে না। তাহলে আপনি অস্ত্র লুট হয়েছে সেটা উদ্ধার না করে আপনি নির্বাচন দিচ্ছেন আর বলছেন যে যারা খুনি তারা খুব ভদ্র, তারা কিছুই করবে না, তারা অস্ত্র নিয়ে বসে থাকবে। কারণ এই সরকার চায় যে রক্তপাত হোক, অস্ত্র নিয়ে মানুষ আঘাত করুক, নির্বাচন প্রশ্নবিদ্ধ হোক। তো এই সরকারকে সেই সুযোগটুকু আমরা দিব না। তার জন্য যেটা করা দরকার আমরা করব। আন্দোলন সরকার যতটুকু দেখেছে তার চেয়ে বেশি এখন তাদেরকে প্রতিরোধ দেখতে হবে। এবং এই প্রতিরোধের মাত্রা যদি আমরা জুলাইকে বাঁচানোর জন্য, আমাদের আবু সাইদ ওয়াসিম মুগ্ধের যে চেতনা ছিল সেটাকে বাঁচানোর জন্য এবং ভারতীয় আধিপত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যদি করতে হয় আমরা সর্বোচ্চটুকু করব, কিন্তু কোনোভাবেই আমরা দেশের এই পরিস্থিতিতে নির্বাচনের পক্ষে যেতে পারি না। সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না।